নির্বাচনী উত্তেজনার কারণে কুকথার স্রোত, ভোট মিটলে আবার পরিস্থিতি আগের মতো হবে, এমনটাই মত শিক্ষাবিদ পবিত্র সরকারের। তবে রাজ্য রাজনীতির ভাষার অবক্ষয় ঘটছে বলে তিনি মনে করেন। হাল বদলাতে সুশিক্ষার প্রয়োজন বলে Zee 24 ঘন্টাকে জানিয়েছেন তিনি।
নির্বাচনটা হচ্ছে একটা উত্তেজনার সময়, এটা একটা লড়াই তো, ফলে লড়াইয়ের উত্তেজনায় এই কুকথার প্লাবন একটু বেড়ে যায়। এবং এক সময় বলা হয়েছে যে politics is a game of the scoundrels বলা হয়েছিল। তা আমরা তার ব্যতিক্রমও দেখেছি আমাদের বয়সে। আমরা তো দেশভাগের পর এখানে এসে নেহেরু, গান্ধী এদের দেখেছি, কিন্তু আমার 70 দশকের কথা মনে আছে, সেখানে একদল সে নব্য নেতা এসেছিল, তারা উচ্ছৃঙ্খলতাটাকে একটা কি বলবো লাইসেন্স দিয়ে দিয়েছিল। তারপরে অবশ্যই খানিকটা পশ্চিমবাংলায় বামফ্রন্ট সরকারের আমলে খানিকটা হয়েছে, ভদ্রলোকের শাসন যাকে বলা যায় সেটা এসেছিল। তো এখন যারা এসছে তাদের আমি শিক্ষা দীক্ষার ব্যাপারটাও বুঝি না, তার মধ্যে আবার কেন্দ্রের রাজ্যপাল এসে সমস্ত স্তরের প্রাথমিক থেকে উচ্চ স্তরের শিক্ষা পর্যন্ত এখন বিপর্যয়ের মধ্যে ফেলে দিয়েছেন। ফলে সামনে আদর্শ খুব ভালো নেই। যদি কারো কাজ খারাপ কাজের জন্যে কাউকে চোর চোর শুনতে হয়, লুটেরা শুনতে হয়, তোলাবাজ শুনতে হয়, সেগুলো তো সাধারণ মানুষের কথার প্রকাশ থেকে এসে যায়। কিন্তু সঙ্গে সঙ্গে কোনো একজন মহিলাকে লক্ষ্য করে আপনার রেট কত, এই ধরনের কুৎসিত কথা আমরা শুনতে অভ্যস্ত নই। সুশিক্ষা যদি আমরা আমাদের সন্তানদের দিই, এতে তৃণমূল, বিজেপি, সিপিএমের কোনো তফাৎ নেই, এতে সকলের বাচ্চাই শিখবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.